আগামী বুধবার 5ই নভেম্বর পবিত্র রাস পূর্ণিমা। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবে। বছরের অন্যতম তিথি রাস পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে কার্তিক মাসের রাস পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট, সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবে। বন্ধুরা, রাস শব্দটি এসেছে রস থেকে। রস হচ্ছে প্রকৃতপক্ষে মধুর রস। মধুর রাসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলে এর নাম রাসলীলা। কার্তিক মাসে যে বিশেষ পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণর প্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করেছিলেন এবং বৃন্দাবনে সমবেত হয়েছিলেন, সেটিই হলো রাস পূর্ণিমা। বলা হয়েছে, কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে যখন শরতের চাঁদ আকাশে পূর্ণরূপে উদিত হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার মধুর রূপে গোপিনীদের সঙ্গে বৃন্দাবনে নিকুঞ্জবনে নৃত্য শুরু করে। এই রাসলীলা কেবল পার্থিব প্রেম নয়, এটি আত্মা ও পরমাত্মার প্রাকৃতিক মিলন, যেখানে শ্রীকৃষ্ণ হলেন পরম চেতনা আর গোপীরা সেই চেতনার আকর্ষণে মুক্ত মানবাত্মা। ব্রহ্মবৈবর্ত পুরাণে রাস পূর্ণিমাকে ব্রজবন মহোৎসব বলা হয়েছে। এখানে বলা হয়, কার্তিক শুদ্ধ পূর্ণিমায় যে ব্যক্তি কৃষ্ণ রাধার পূজা করে সে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হয়। এখানে উল্লেখ আছে যে রাতে রাধারূপিণী শক্তি ও কৃষ্ণ একাত্ম হন। এই মিলনই চিন্তনরূপে প্রেমের চরম পরিণতি। তাই এই দিনে ভক্তেরা যদি রাধাকৃষ্ণর নাম জপ করে, তুলসীতলায় প্রদীপ জ্বালান বা দান করেন, তবে তার জীবনে সৌভাগ্য ও শান্তি আসে। গরুড় পুরাণে রাস পূর্ণিমাকে চন্দ্রকে পূজা করার শ্রেষ্ঠ তিথি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, পূর্ণিমা তিথিযুক্ত কার্তিক মাসে চন্দ্র দর্শন, স্নান ও দান করলে সমস্ত পাপ নাশ হয়। এই দিনে কোনো ব্যক্তি যদি চাঁদের আলোয় তুলসী বা কৃষ্ণমূর্তির আরাধনা করে, তবে তার মন শান্ত হয় ও মানসিক কষ্ট দূর হয়। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণর বলা রাস পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না, এবং রাস পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকতে পারে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম বিপত্তি। আপনি রাস পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন বা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন, তাহলেই আপনার বাড়ির থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব রাস পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারের সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতির বৃদ্ধি করবেন। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব রাস পূর্ণিমার এবং সত্যনারায়ণ পূজার শুভ মুহূর্ত সম্পূর্ণ সময়সূচি। পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 4 নভেম্বর 2025 মঙ্গলবার রাত 10টা বেজে 38 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 5ই নভেম্বর বুধবার সন্ধে 6টা বেজে 49 মিনিটে। মঙ্গলবার 4 নভেম্বর পূর্ণিমার নিশি পালন হবে এবং 5ই নভেম্বর বুধবার রাস পূর্ণিমা ও রাসযাত্রা অনুষ্ঠিত হবে এবং এই দিন পূর্ণিমার ব্রত ও উপবাস পালিত হবে। সত্যনারায়ণ পূজার শুভ সময় হল 5ই নভেম্বর বুধবার সন্ধ্যা 4টে বেজে 54 মিনিট থেকে রাত্রি 6টা বেজে 30 মিনিটের মধ্যে। এছাড়াও এই দিনে গুরু নানক জয়ন্তী অনুষ্ঠিত হবে। গরুড় পুরাণে বলা আছে, রাস পূর্ণিমার রাতে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশি বাজাতে শুরু করেন। এই বাঁশির সুর শুনে বৃন্দাবনের সমস্ত গোপীরা এবং রাধারানী তার কাছে ছুটে আসতেন। কৃষ্ণের আবাহনে তারা সব কিছু ত্যাগ করে যমুনা তীরে উপস্থিত হন। যখন গোপীরা শ্রীকৃষ্ণের কাছে পৌঁছান তখন শ্রীকৃষ্ণ তাদের বলেন, গৃহ ত্যাগ করা তোমাদের উচিত নয়, তোমরা গৃহিণী, স্বামীর প্রতি কর্তব্য আছে। কৃষ্ণ গোপিনীদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা তা অস্বীকার করেন। গোপিনীরা বলেন, প্রভু, আমি তোমার জন্যই বেঁচে আছি, তুমি আমাদের প্রাণ, তোমার সাথে মিলনে আমাদের ধর্ম। কৃষ্ণ তাদের নিজের এই ভাবনায় গোপিনীদের মন অহংকারে ভরে ওঠায়। ভগবান কৃষ্ণ সেখান থেকে রাধাকে নিয়ে চলে যান। তখন গোপিনীদের ভুল ভাঙে, অহংকার ভুলে গিয়ে তারা কৃষ্ণের স্তব শুরু করেন। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে কৃষ্ণ আবার ফিরে আসেন এবং গোপিনীদের জীবনের পরমার্থ বোঝান। প্রত্যেক গোপিনীদের মনোবাঞ্ছা পূর্ণ করেন।
এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের জাগতিক দ্বেষ থেকে মুক্তি দেন। তিনি বলেন, আমি কখনো তোমাদের থেকে দূরে যাইনি, আমি তোমাদের হৃদয়ের মধ্যেই আছি। তোমাদের এই প্রেমই আমার আসল পুজো। এরপর শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে পরম আনন্দে রাসলীলা শুরু করেন। সেই লীলার প্রত্যেক গোপিনীদের সঙ্গে কৃষ্ণ পৃথকভাবে অবস্থান করলেও তিনি এক ও অভিন্ন রূপে বিরাজমান ছিলেন। সেই দিব্যলীলায় প্রেম ও ভক্তির মিলন ঘটে। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটি কথা বলবো সেটি হলো কুমড়ো। এই দিন কখনোই কুমড়ো রান্না করবেন না। এই দিন পরিবারের সদস্যরা রাস পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং রাস পূর্ণিমার দিনে কুমড়ো বা কুমড়ো জাতীয় কোনো খাবার তৈরি করে নিজের মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো বেগুন। রাস পূর্ণিমার দিন বেগুন থেকে তৈরি এরকম কোনো পদ বা রান্না করে খাবেন না। বলা হয় রাস পূর্ণিমার দিনে বেগুন খেলে ভক্তির ভাব দুর্বল হয়, কারণ বেগুন তামসিক প্রকৃতির খাদ্য যা মনকে ভারী করে তোলে। এই দিন বেগুন খেলে মন নেগেটিভ শক্তির দিকে আকর্ষণ করে। এই দিন মনকে হালকা ও ভক্তিময় রাখাই মূল লক্ষ্য। এছাড়াও এই দিন কোনো নেশাজাতীয় খাবার এড়িয়ে চলুন। বন্ধুরা, ভগবান কৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসবেই হলো রাস। গোপীদের সঙ্গে রাধাকৃষ্ণর আরাধনা হলো রাসের মূল বিষয়। বিভিন্ন পুরাণে এই রাসের উল্লেখ করা আছে। কখনো শরৎ রাস, আবার কখনো বসন্ত রাস উল্লেখ পাওয়া যায়। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই দিন যদি একটিমাত্র তুলসী পাতাও নিবেদন করা যায় তাহলে অবশেষে পূর্ণ লাভ হয়। এই দিন রাস পূর্ণিমা পালন করা সকল হিন্দুদের সনাতন ধর্মে কর্তব্য। বন্ধুরা, পূর্ণিমার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষিদ্ধ করা হয়েছে সেটি হলো চাল কুমড়ো। এদিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। রাস পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং পূর্ণিমার দিনে চাল কুমড়ো বা চাল কুমড়োর থেকে তৈরি পিঠে বা মিঠাই মুখে তুলবেন না। পূর্ণিমার দিন চুল দাড়ি কাটা, নখ কাটা ও সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, এবার আমরা জেনে নেব রাস পূর্ণিমার অতি প্রাচীন শক্তিশালী টোটকা যা আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য অত্যন্ত উপকারিত হবে। প্রথম উপায়টি হলো পূর্ণিমার দিন সন্ধ্যার সময় তুলসী গাছের নিচে একটি প্রদীপ নিবেদন করা এবং প্রদীপ দিয়ে ভগবান মাতা তুলসীর কাছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ মন্ত্রটি জপ করুন। এতে সংসারের কলহ দূর হয় এবং ভক্তিভাব বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হলো এই দিন রাধাকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করা। পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ, টক দই, শর্করা, মধু এবং ঘি। এইভাবে পুজো করলে মনস্কামনা পূর্ণ হয়। তৃতীয় উপায়টি হলো সাদা কাপড়ে হলুদ চন্দন দিয়ে শ্রীকৃষ্ণর নাম 108 বার লিখে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে রাখলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। চতুর্থী উপায়টি হলো চন্দ্র দর্শন ও প্রণাম। রাস পূর্ণিমা হলো কার্তিকের শেষ পূর্ণিমা। এই রাতে পূর্ণ চন্দ্রকে দেখে ওম সময় নমঃ মন্ত্র জপ করলে মনে শান্তি ও দাম্পত্য সুখ আসে। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন পরিবারের সবাই একটু হলেও খান লাউয়ের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন লাউয়ের তরকারি খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই দিন লাউয়ের তরকারি যেন নিরামিষ হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।